আরে বন্ধু, কি অবস্থা?
ওই যে বাজারে গেলাম, আর রোদের মধ্যে তুমি দাঁড়া আছো কেন?
আমি দাঁড়া আছি এখানে আমার কাছে। তুমি তুমি ব্যাগে কি দেখি?
ও না, কি কিনলাম? এটা হচ্ছে দেশি পেয়ারা, Vitamin C.
আর সুন্দর তো।
কাহিনী আছে, কাহিনী হচ্ছে ধরো আমের যা দাম কমে গেছে, এখন মনে করো অন্য ফলের উপরে প্রেশার পড়ে গেছে। এই পেয়ারা অন্য সময় হলে ধরো 70-80 নিচে তুমি পাইতে না, তো এখন মনে করো আমের প্রেশারে পেয়ারার দাম কমে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার এই যে মুরগি বাজার দিয়ে হেঁটে আসতেছি, মুরগি আলা ডাকতে ভাই মুরগি নিয়ে যান, নাহলে হাঁস নিয়ে যান। আমি বলি ধের গাদা, গরুর ধকলই সামলাইনি, মানে কুরবানির পর তো ওগুলো এখন খাওয়া যাবে না।
হ্যাঁ,
তো দেখ তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, চলো একটু সাইডে যাই।
চলো।
আচ্ছা হ্যাঁ বন্ধু, ওই যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে দেখো, বড় বড় শহরে যেরকম মেয়েরা এখন মোটরসাইকেল চালায় বা বাইক রাইডার বলা হয় তাদেরকে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নাটোরে দেখা যায়।
পাশাপাশি যেটা হচ্ছে যে আমাদের মফস্বল শহরে এখন অনেক মেয়েরাই মোটরসাইকেল চালায়, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় যে তারা অনেকেই রুলস জানে না, মানে রাস্তার রুলস জানে না, নিয়ম কানুন জানে না।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
ম্যাক্সিমামই আমি দেখি যে হেলমেট ছাড়া, এবং এই মাত্র আমি রাস্তা পার হতে দেখলাম মাথায় হেলমেট নাই, পাশাপাশি দুই কানে হেডফোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এবং এই বড় রাস্তাতে সে চলে গেল। এখন ঘটনা হচ্ছে দুই কানে যদি হেডফোন থাকে, হেলমেট তো সেফটির বিষয়, সেটা থাকাই লাগবে, কানে হেডফোন দিয়ে তো মোটরসাইকেল চালানোর কোনো রুলস নাই।
হ্যাঁ, না না, কোনোভাবেই নাই।
তো এই জন্যই বলার কারণ হচ্ছে আমাদের ভিডিও তো অনেকেই দেখে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যারাই থাকে সচেতন নাগরিক, তাদেরকে একটু সচেতন করার জন্য যে যারা মেয়েরা এই মোটরসাইকেল ড্রাইভ করছে বা রাইড চালাচ্ছে, হ্যাঁ তাদেরকে একটু বুঝিয়ে দেওয়া, মানে প্রথম অবস্থায় জরিমানা করার কথা আমি বলছি না, একটু বুঝিয়ে দেওয়া, অন্তত মেন রোড বা যেখানেই চালান, গাড়ি যখন চালাবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন।
যারা গাড়ি রাইড করছে আর কি।
হেলমেট শুধু পুরুষদের জন্য নয়, আর কানে হেডফোন ছাড়া। তো এটাই, এই মেসেজটাই দেওয়ার জন্য। দেখা হবে আবার। বাজার গরম, চলো যাই, আসো, খোদা হাফেজ।